প্রকৃতি দেখানোর জন্য। তো আসলে বাংলাদেশ সহ যারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমার এই ভিডিও দেখবেন বা পরবর্তীতে ভিডিও দেখবেন বা এখন সংযুক্ত হবেন, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা Mahim TV-কে সার্বক্ষণিকভাবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমি যে উদ্দেশ্য নিয়ে আজকের এই লাইভে আসা, আসলে আমাদের পল্লী প্রকৃতি যে এত সুন্দর এবং এত মাধুর্যপূর্ণ হয়, তার একটা উজ্জ্বল, মানে একটা বাস্তব একটা বিষয়, সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো এই যে একেবারে পুরো গ্রাম বাংলার অপরূপ দৃশ্য, যেটা দেখলে প্রত্যেকটা মানুষেরই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা জায়গা। আমি মনে করি যদি কখনো কারোর মন খারাপ থাকে, কোনো কিছু ভালো না লাগে, তাহলে এরকম একটা নির্জন জায়গায় যেখানে প্রকৃতি আছে, সেই প্রকৃতিতে যদি আপনারা চলে আসেন, তাহলে আপনাদের যে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা কিন্তু আপনাদেরকে মোহিত করবে, মন ভালো করবে। তো আপনারা জানেন যে নিয়ম অনুযায়ী এখন ভাদ্র মাস চলছে, বর্ষাকাল, বর্ষাকালের কিন্তু এবার বাংলাদেশে বর্ষার পরিমাণ অনেক বেশি, যে কারণে আমাদের নিচু ভূমিগুলো কিন্তু জলাবদ্ধ হয়ে গেছে বা সেখানে ধান রোপণ করা সম্ভব হচ্ছে না। কিন্তু উঁচু যে জায়গাগুলো আছে, সেই উঁচু জায়গাগুলোতে ধান রোপণ করা হয়েছে এবং ধান কিন্তু সবুজ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে গাঢ় সবুজ হতে শুরু করেছে। এবং যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি, এটা যশোরের ঝিকরগাছা উপজেলার নিশ্চিন্তপুর, কানারালি এবং সাদিপুর গ্রামের মাঠ এবং ওই যে সামনে এটা সোনাকুড় গ্রামেরও মাঠ সেখানে আছে। তো এই জায়গাটা অত্যন্ত চমৎকার একটি জায়গা এবং পাশাপাশি আপনাদের যদি একটু লক্ষ্য করে থাকবেন যে এই যে রাস্তার দুই পাশ সবুজের সমারোহ, তার মাঝখান দিয়ে পিচ ঢালা রাস্তা এবং রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু মেহগনি গাছ আছে। তো আমি মনে করি এই সময়ে বিকালে, পড়ন্ত বিকালে যখন আপনাদের মন খারাপ থাকবে, ভালো লাগবে না বা পরিবার পরিজনকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছা যদি পোষণ করে থাকেন, তাহলে আপনারা সাদিপুর বকুলতলা বাজার হতে দিঘড়ির যে সড়কটি আছে, এই সড়কে যদি আপনারা আসেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই কারণে এই রাস্তাটি একেবারে গ্রামের সবুজের সমারোহ একটি রাস্তা। রাস্তার দুই পাশ দিয়ে ধান ক্ষেতের সবুজের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বিকশিত করে। তার মধ্য দিয়ে রাস্তা, পিচঢালা রাস্তা এবং তার দুই পাশ দিয়ে মেহগনি গাছ, সেই মেহগনি গাছের অপরূপ সৌন্দর্য আপনাদেরকে বিমোহিত করবে। তো আসলে এই জায়গাটা অনেক ভালো লাগে। এখানেই বেড়ে ওঠা, এখানেই চলাফেরা করা, এই জন্য আসলে ভালো লাগে। এটাই আমার স্কুল, এখানেই ছোট থেকে বেড়ে উঠছি। যদি আরো একটু আপনাদেরকে দেখাই, তাহলে দেখবেন যে আমি কিন্তু আমার স্কুলের ছাদের উপরে আছি। এখান থেকে এটা হচ্ছে আমার স্কুলের টিন শেড। ওই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এবং এই যে আমি যে ছাদে আছি এবং এর বিল্ডিং এর ওই পাশে আবার সরকারি বিল্ডিং আছে। বাচ্চারা আজকে স্যারেদের কাছ থেকে খুব জোর করে সময় নিয়ে খেলাধুলো করছে। ওই যে মাঠ, অনেক বিস্তীর্ণ একটি মাঠ কিন্তু আমাদের এখানে রয়েছে। তো ঠিক সেইভাবেই এই প্রকৃতিটা সবসময় আমাকে কাছে টানে, আমাকে সাড়া দেয়। আমি সময় পেলেই চেষ্টা করি এই রাস্তায় এসে দাঁড়িয়ে দুই পাশে সবুজ সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং আপনারা জানেন যে চিকিৎসা শাস্ত্রেও আছে, সবুজ রং কিন্তু, প্রকৃতির সবুজ রং কিন্তু আপনার চোখের দৃষ্টিভঙ্গি, দৃষ্টিও বাড়িয়ে দেয়। তো ঠিক এই জায়গাটা আমার ভালো লাগে, সেইটা আপনাদের দেখানোর জন্য মোটামুটি আজকের এই লাইভে আসা। আমি আজকেও, রাতেও হয়তো বা লাইভে আসতে পারি যদি আমি সময় পাই। তো আশা করি যারা আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন, পরবর্তীতে রাতের লাইভে আপনারা হাজির হবেন বা রাতের লাইভে আপনারা আমার সাথে সংযুক্ত হবেন। এখনো কিন্তু আসলে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। এই যে আমি ছাতা মাথায় দিয়ে আছি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু একেবারে ঠান্ডা, আবহাওয়াটা কিন্তু একেবারে ঠান্ডা এবং বাতাস বইছে, সুন্দর বাতাস, যে বাতাসটা মানে একেবারে খোলা নির্মল বাতাস। এই নির্মল বাতাস কিন্তু শহরে খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো প্রিয় বন্ধুরা, এখন এই দুপুরের সময়ে আর লাইভকে দীর্ঘায়িত না করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।